আসসালামু আলাইকুম। আজকে করতে যাচ্ছি পারুর কিচেনে চট্টগ্রামের ছুরি শুটকি ভুনা। শুটকি ভুনার জন্য কি কি লাগবে? রসুন পেঁয়াজ বাটা, পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ, ধনিয়া, লবণ, মরিচ, জিরা, এই লাগবে। এখন শুরু করি। তেল দিলাম প্রথমে, সয়াবিন তেল, পেঁয়াজ, পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচামরিচ, যেটা ভাজা ভাজা করব। শুটকি ভুনা চিটাঙে তো নানা রকম করে খায়, বেগুন আলু দিয়ে, এত ঝোল দিয়ে। আমরা তো আবার এরকম কম খাই, তরকারি দিয়ে কম খাই, আমরা সবজি দিয়ে কম খাই, আমরা একটু বুনাটাই বেশি খাই। আগে একটু ভেজে নিতে হবে। শুটকিগুলি আগেই গরম পানি দিয়ে ধুয়ে সুন্দর করে কেটে ধুয়ে রাখছি। এখন একটু ভেজে নিচ্ছি, কারণ আগে না হয় কাঁচা কাঁচা গন্ধ করবে। একটু ভালো করে ভেজে নিব। শুটকি তো মজার জিনিস, সারা দুনিয়ার মানুষই খায়, পছন্দ করে। কম খা বেশি খায় খাই।
আমাদের বাসাও সবাই পছন্দ করে। শুটকি তো পছন্দের জিনিসই, পছন্দ করবে। তারপর চিটাঙের লোকরা একদম বেশি খায়, প্রত্যেক দিন শুটকি ভুনা করবে, শুটকি দিয়ে রান্না করবে সবজি। একটু পেঁয়াজ বাটা দিব, পেঁয়াজ বাটা দিতে হবে একটু। তারপর পেঁয়াজ বাটা দিয়ে একটু নাড়াচাড়া করব। কষানো হয়ে গেছে, এখন দিব লবণ, পরিমাণ মতো লবণ, একটু শুকনো মরিচ, একটু জিরা, হলুদ, আবার একটু নেড়ে নিব। একটু পানি দাও তো আসমা, একটু পানি দে। রসুন দিব। এবার পানি দিব। আচ্ছা, একটু পানি দিব, একটু ভালো করে পানি দিলাম। তারপর সুন্দরভাবে ভালোভাবে একটু হয়ে যাক, তারপর পরে কমে গেলে, ঝোল কমে গেলে নামাবো। ঠিক আছে, একটু ঢাকনাটা কোথায় এটা?
দাঁড়া আর একটু, এই যে আর একটু ভালো করে হবে। একটু কমাই দিই, আস্তে আস্তে হবে, আরো জাল হবে তো। একটু পেঁয়াজ বাটা দিচ্ছি, মজা লাগবে। ঠিক আছে, একটু পরে নামায় ফেলবো, পানি শুকিয়ে যাক। এই যে এখন টমেটো দিব, টমেটো দিলাম। আর একটু ঝোল কমবে, যে টমেটো দিলাম হয়ে যাবে। একটু হোক। শুটকি বোনা হয়ে গেল। তোমাদের যদি এই যে ভালো লেগে থাকে রান্না করে বাসায় খেয়ে দেখবে। ধন্যবাদ।